আমি মোহাম্মদ লিটনুজ্জামান, জেলা প্রতিনিধি, বাংলা টিভি, কুষ্টিয়া। আমাদের দেশের আলেম দ্বারা ভয় ও সংশয় আপনার জনসভায় করতে দেয়া হচ্ছে না, অন্যান্য আলেম দ্বারা এই ভয়টি কেন, অথবা আপনার দলের প্রতি আলেম দ্বারা সংশয় কেন? দ্বিতীয়ত হচ্ছে, এই আপনার যে হেযবুত তওহীদ দলের বিপক্ষে যে ইসলামিক অন্যান্য দলগুলো যে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, এটা কি ধরনের প্রোপাগান্ডা, এটা একটু জানতে চাই। আর আমার এক সহকর্মী উনি প্রশ্ন করেছেন যে ইসলাম ভিত্তিক রাষ্ট্র পরিচালনা যেমন আমাদের দেশের ইসলাম ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করছে, সে ইসলাম ভিত্তিক আপনাদের এই দল পরিচালিত হচ্ছে কিনা, এই দুটি প্রশ্ন আপনার কাছে আমি রেখে গেলাম, একটু জানতে চাই। ধন্যবাদ সকলকে।
রিটন সাহেব, বাংলা টিভি, আলেম দ্বারা আপনারা সংশয় কেন? আলেমদের দ্বারা এই প্রশ্নটার উত্তর আমি দিচ্ছি। আলেম দুই প্রকার, রাসূলুল্লাহ হাদিস থেকে প্রমাণিত, সত্যনিষ্ঠ আলেম, হক্কানি আলেম, আবার হলো উগ্রবাদী ধর্ম ব্যবসায়ী আলেম। দুই ধরনের আলেম আছে। তো কারা আমাদেরকে বাধা দিচ্ছে? আমরা যেখানে ধর্ম ব্যবসার বিরুদ্ধে যখন কথা বলছি, তখন তারা পরিকল্পিতভাবে আমাদের সভা সমাবেশ মিছিল বানচাল করার জন্য তারা মসজিদে অপপ্রচার চালাচ্ছেন, তারা মাদ্রাসায় মিথ্যাচার করছেন, প্রশাসনকে হুমকি দিচ্ছেন। এই এখন কথা হলো, সংশয়টা কেন আপনাদের কোন জায়গায়? আমাদের সংশয়টা হলো, আমাদের সন্দেহ হলো, এনারা ওয়াজ মাহফিলে বসে ওয়াজের মধ্যে মানুষ, ধর্মপ্রাণ মানুষ ধর্মীয় বয়ান শুনতে যায়, ইমান আকীদা নিয়ে কথা শুনতে যায়, মানুষের চরিত্র গঠনের জন্য সওয়াবের আশায়। সেখানে গিয়ে ওনারা ওই মাহফিলের জায়গা ব্যবহার করে তারা আল্লাহ রসুলের বয়ান না করে তারা উগ্রবাদী বক্তব্য দিচ্ছেন, আমাদের বিরুদ্ধে উস্কানি দিচ্ছেন, মিথ্যা কথা বলছেন, ধর্মপ্রাণ মানুষের ইমানকে হাইজ্যাক করছেন, আমরা আক্রান্ত হচ্ছি। তারা সোশ্যাল মিডিয়াকে, অনলাইনে ইউটিউব চ্যানেলগুলোকে ব্যবহার করে সেই দক্ষিণ ভারতের মিথ্যা মিথ্যা কন্টেন্ট এনে আমার নামে চালিয়ে দিয়েছে। আমরা the guardian পত্রিকা প্রকাশিত হয়েছে একটা ঘটনা, দক্ষিণ ভারতের কেরালা রাজ্যে একটা মহিলা একদল মানুষের নামাজের ইমামতি করছে। এটা আমাদের নয়, এটা বাংলাদেশের কোনো ঘটনা নয়। এনারা কি করেছেন? আপনারা খুলনার এক আলেম, উনি ওয়াজ করেন, উনি কি করেছেন, ওই মানে আলেম মানে ওই মহিলার ওই ছবিটা এনে পিছনের একটা লোকের মাথা কেটে এডিট করে আমার মাথা বসিয়ে দিয়েছে। বসিয়ে দিয়ে এবার বলেছে, দেখো আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, এই হিজবুতের সেলিম ও মহিলাদের পিছনে নামাজ পড়ে, দেখো এরা মহিলাদের পিছনে নামাজ পড়ে। এই শুরু হয়ে গেল, ভাইরাল করে দেওয়া হলো। নাম্বার ওয়ান। নাম্বার টু, একটা অশ্লীল ভিডিও এটা আওয়ামী লীগের এক নেতার নামে প্রথমে মানে ছেড়েছে, পরবর্তীতে বিএনপির এক নেতার নামে ছেড়েছে। সেই অশ্লীল ভিডিও কাটিং, ওই ফেস কাটিং করে এডিট করে আমার নামে চালিয়ে দিয়ে তারা লক্ষ লক্ষ কোটি কোটি ভাইরাল। তাদের অনেক, তাদেরকে বলা হয় বট বাহিনী, তাদের বট বাহিনী আছে, হাজার হাজার আইডি, ভুয়া আইডি, তারা এগুলা দিয়ে তারা প্রচার চালিয়েছে। কাজেই এরা আদর্শের কাছে পরাজিত হয়েছে, এরা সত্যের কাছে পরাজিত হয়ে তারা মিথ্যার আশ্রয় নিয়েছে। এই জন্যে আমরা এদের দ্বারা আশঙ্কিত, আতঙ্কিত, আমরা এদের অপপ্রচারের মুখোমুখি এবং এদের দ্বারা আমরা সংশয় প্রকাশ করছি। ইসলামী দলগুলি প্রোপাগান্ডা কি ধরনের প্রোপাগান্ডা করছে? হ্যাঁ, ইসলামী দলগুলির মধ্যে দুই ধরনের দল আছে। এক ধরনের দল আছে বড় বড় রাজনৈতিক দল,
ওনারা দু একটা এমপি হতেও পারেন বা নাও হতে পারেন। আরেকগুলো ছোটখাটো দল আছে, সবাই না। আমি অলরেডি বহু ইসলামী সংগঠনের সাথে আমি আলোচনা করেছি, সমাবেশ করেছি, তারা আমাদের বক্তব্যকে সমর্থন দিয়েছেন, সাধুবাদ জানিয়েছেন। কিন্তু কিছু কিছু দল প্রোপাগান্ডা করে। কিভাবে করে? এক নাম্বার, এই হিজবুত তওহীদ এরা আসলে ইসলামী দল না, এরা দাঁড়াইছে মানুষের ইমান নষ্ট করার জন্য। এই হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এরা দেশের আইন মানে না। তৃতীয় কথা হচ্ছে এরা উগ্র। চতুর্থ কথা হচ্ছে এরা জেহাদের কথা বলে। একটু আগে আমাদের এক সাংবাদিক ভাই বললেন, আপনি ইসলামের কথা বলছেন, কেতাল ছাড়া কিভাবে হবে? তাহলে আপনি যদি কোরআনের কথা বলতে যান, রসুলের জীবনী বলতে যান, তাহলে রসুল কেবল দাঁত ব্রাশ করছেন, মেসওয়াক করছেন, এই হাদিস কইবেন। রসুল পকেটে মেসওয়াক রাখছেন, এই হাদিস বলবেন। রসুল যে কোমরে তলোয়ার রাখছেন, এই হাদিস কি বলবেন না? এই হাদিস কি বলবেন না? খাবার পরে মিঠাই খাইলেন আপনি, কিন্তু রসুলদের মাইর খেলেন, এই হাদিসটা বলবেন না। মাথার টুপি পরলেন, এই হাদিসের মর্ম বলে গেলেন, কিন্তু রসুল যে লোহার বর্ম পরেছেন, এই অংশ বলবেন না। দাড়ির মর্যাদা, মহত্ব ইত্যাদি আপনারা উল্লেখ করলেন, রসুল যে যুদ্ধ করলেন আটাত্তরটা, এটা বলবেন না? তাহলে আংশিক বলা, আংশিক গোপন করা, এটাই তো শিরিক, এটাই তো strictly prohibited by Allah, by Quran. এই জন্য আমি যখন রসুলের কথা বলতে যাব, তখন তার পূর্ণাঙ্গ জীবনই আমাকে বলতে হবে। আমি ওনার ব্যক্তি জীবন, ওনার পারিবারিক জীবন, ওনার ব্যবসায়িক জীবন, ওনার রণাঙ্গনের ওনার জীবন, উনি সেনাবাহিনীকে কিভাবে পরিচালিত করেছেন, এটা আমাকে বলতে হবে। কাজেই এনাদের বক্তব্য হলো হিজবুত তওহীদ এই কথাগুলি বলছে, এগুলো এখন না, এখন গণতন্ত্র, এখন নির্বাচন করতে হবে, নির্বাচনী জেহাদ, ভোট করতে হবে, মানুষদেরকে ভোটের লাইনে ধরানোর জন্য নানান কায়দায় নিয়ে যাচ্ছেন। আপনারা বলছেন জেহাদ হলো ইলেকশন, আমি বলছি না, এটা ব্রিটিশের তৈরি করা সিস্টেম। এই গণতান্ত্রিক এই প্রক্রিয়ায় ইসলাম প্রতিষ্ঠা হবে না। আপনারা মানুষকে মিথ্যা কথা বলছেন যে আপনার মার্কা ভোট দিলে জান্নাত যাবে, জান্নাত যাবে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওই লোকটা তাওহীদে না থাকলে আপনার মার্কায় নয় কেবল, যে কোনো মার্কায় ভোট দিলে সে জান্নাত যাবে না।
এই কথাগুলিকে আমি বলেছি, এরা আমার বিরুদ্ধে এই জনগণের মধ্যে এ কথাগুলি বলছেন, ধর্মভিত্তিক দলগুলি। তো ওনারা আশা করি বুঝবেন, ওনারা যদি ইসলাম চান তাহলে ইসলামের কথাই বলুন, ইসলামের মেসেজটাই দিন, ইসলামের শিক্ষাটাই দিন, ইসলামের এসেন্সটাই তুলে ধরেন। আমি ওনাদের প্রতি এটাই কথা বলবো। আর যদি রাজনীতি করেন তাহলে রাজনীতি করেন, অসুবিধা নেই। বাম রাজনীতি হচ্ছে, সেকুলার রাজনীতি হচ্ছে, জাতীয়তাবাদী রাজনীতি হচ্ছে, আপনারাও রাজনীতি করেন, সমস্যা নেই, কেউ কিছু বলবে না। কিন্তু যখন আপনি ইসলামের কথা বলবেন তখন পূর্ণাঙ্গরূপে ইসলামের কথা বলতে হবে, ইসলামের নীতি আদর্শের কথা বলতে হবে। এটা হলো আমার কথা। প্রশ্ন করেছেন যে ও ইসলামের ভিত্তিতে আপনার দল পরিচালিত হচ্ছে কিনা। হ্যাঁ, আমি দাবি করছি আলহামদুলিল্লাহ, ইসলামের বুনিয়াদি নীতি যেটা আদর্শ, সেই ইসলামের আদর্শ আমি লেবাসকে লেবাসকে যদি আপনি ইসলাম মনে করেন, আমি এখানে প্রতিবাদ করব। নো, মিথ্যা বলা যাবে না, প্রতারণা করা যাবে না, অন্য কারো কাছ থেকে টাকা নিয়ে দিনের কাজ করবা চলবে না। হালাল উপায়ে রোজগার করতে হবে, সংগ্রাম করতে হবে, অন্যায়ের সাথে কোনো আপোষ চলবে না, আপোষহীন সংগ্রাম। আজকে সকালে যারে কাফের কইলাম, কালকে আমার দোস্ত, গত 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 সরকারের নাস্তিক ফেরাউন করলাম, আজকে তার লগে আমি জোট করলাম। নো, কাজে ইসলামের নীতি আদর্শ হান্ড্রেড পার্সেন্ট যেটা আমরা চেষ্টা করছি আলহামদুলিল্লাহ ইসলামের নীতি আদর্শের উপরে আন্দোলনটা পরিচালিত করতে, এজন্য আমরা আল্লাহ সাহায্য পাচ্ছি।